মুক্ত ভাই মুকসুদপুর উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক। সে একজন ভালো মানুষ, স্বচ্ছ এবং সদালাপি, নর্ম ভদ্র, এবং সে আমাদের এই আওয়ামী লীগের সাথে প্রায় 40 বছর যাবৎ কাজ করে আসছেন সততার সহিত। এবং আমাদের উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমরা মোটামুটিভাবে সকলেই ঐক্যবদ্ধ যে বছর আমরা একজন ভালো নেতা পেয়েছি এবং জনসাধারণ যারা সাধারণ জনগণ আছে তারা সবসময় মুক্ত ভাইয়ের কাছে যেতে পারবে এবং তারাই তাদের মনের কথা বলতে পারবে। যে এখনও যেভাবে বলতেছে যে এই উপজেলার ভিতরে আওয়ামী লীগের যত নেতৃবৃন্দ আছে, যদি তিন চারজন নেতৃবৃন্দ ভালো থাকে তার ভিতরে মুক্ত ভাই একজন ভালো নেতা আমরা মনে করি। এবং সে বিগত দিনে দলের আমার মনে হয় না যে কোনো বড় ধরনের সুবিধা তিনি ভোগ করেছেন এবং কোনো বাজে এবং তার কোনো ইয়ে আছে, বদনাম আছে। সে আমাদের মুকসুদপুর উপজেলায় একজন ভালো মানুষ নামেই পরিচিত এবং তার পারিবারিক যে ঐতিহ্য, আমার মনে হয় মুকসুদপুর থানায় যদি দুইটা ভালো পরিবার থাকে তার ভিতর এই মুন্সি পরিবার একটা আমরা মনে করি। তাই এবছর স্বতঃস্ফূর্তভাবে আমরা সকলে মিলে তারে ভোট দিয়ে জয়যুক্ত করব আগামী 21শে মে, এই আশাবাদ ব্যক্ত করছি আমরা প্রত্যেক ইউনিয়নের নেতাকর্মীরা এবং সাধারণ ভোটাররা। আমরা তার দীর্ঘায়ু এবং মঙ্গল সুস্বাস্থ্য কামনা করি এবং 21 তারিখের ব্যালটের মাধ্যমে প্রমাণ হবে, সাধারণ মানুষ প্রমাণ করবে ভোট দিয়ে যে একজন ভালো মানুষকে আমরা শতভাগ ভোট দিয়ে বিজয়ী করেছি। এই বলে আমি আমার
আচ্ছা, আমরা একটু জানতে চাই যে আপনাদের এই গোহালা ইউনিয়নের যে কমিটি আছে আওয়ামী লীগের, আমরা কিছু জানতে পারছি যে আপনাদের কমিটির কিছু লোকজন আপনাদের নির্বাচন করছে না, বিপক্ষে নির্বাচন করছে এবং থানা কমিটিরও কিছু লোক আছে, তারা ভাইটাল ফৌজদারি লোক, তারাও কিছু সরে গেছে।
জি,
এই ব্যাপারে কিছু বলেন।
আসলে এই ব্যাপারে বলবো যে আমরা গত ত্রিবার্ষিকে যারা কমিটিতে আসছিলেন এবং এই উপজেলার নেতৃবৃন্দই তাদেরকে দিয়েছিলেন কমিটিতে ভালো যোগ্য মনে করে। আমিও কমিটিতে ছিলাম প্রার্থী হিসেবে, তবে আমাকে যে পদে দিয়েছে আমি এই আওয়ামী লীগের সাথেই কাজ করে যাচ্ছি এবং বাকি জীবনও করব। এবং আমিও যদি অন্য দলে যেতাম তাহলে কমিটিতে হয়তো করার কিছু ছিল না, আমাদের উপজেলা নেতৃবৃন্দেরও করার কিছু ছিল না। এটা আসলে একটি হৃদয়ের এবং ত্যাগের বিনিময়ে এই সংগঠনের সাথে জড়িয়ে থাকা এবং বাংলাদেশ আওয়ামী লীগের নীতি নির্ধারকের যারাই আছেন, আমি মনে করি যে আমরা যতদিন একটি দলের পতাকার নিচে থাকব, বাকিটা জীবন যেন আমরা ওই দলেরই পতাকার নিচে থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। পরে দল আমাদেরকে নির্দেশনা দিয়েছে, যারা হয়তো আমাদের বাইরে নির্বাচন করতেছে, আমরা তাদেরকে বলছি যে তোমরা তোমাদের কাজ করো। আর আমাদের দলভুক্ত যারা আছে, যেমন আমাদের ইউনিয়ন কমিটিতে তিনজন সেক্রেটারি, একজন সেক্রেটারি, দুজন যুগ্ম সেক্রেটারি, তাই আমাদের একজন যুগ্ম চলে গেছেন আর সেক্রেটারিও চলে গেছেন। আমরা মানুষের সাথে এখনও ওইভাবেই আমি আমার দায়িত্ব নিয়ে কাজ করতেছি। হয়তো বাকিটা মানুষের দোয়া, যদি আমরা ভালো মানুষকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি আমি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।